রেস্তোরাঁয় গিয়ে কিছু আচরণ একেবারেই করা উচিত নয়, যেমন মধ্যাহ্নভোজের সময় রেস্তোরাঁয় গিয়ে যদি দেখেন বসার জায়গা নেই, তাহলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনার মতো হয়তো অনেকেই অপেক্ষা করছে। এ সময় যারা টেবিলে বসে খাচ্ছেন তাদের টেবিলের কাছে ঘোরাঘুরি করা যাবে না। টেবিল থেকে দূরে কোনো জায়গা থাকলে সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে। তাছাড়া একটা কাজও করতে পারেন, কাউন্টারে নিজের ফোন নাম্বার দিয়ে টেবিল খালি হলে জানাতে বলে বাইরে কিছুক্ষণের জন্য হেঁটে আসতে পারেন। তাহলে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আপনাকে বিরক্ত হতে হবে না। যেহেতু দুপুর ও রাতে খাওয়ার সময় রেস্তোরাঁগুলোয় অনেক ভিড় থাকে, এই সময় খাওয়া শেষ হলে শুধু শুধু বসে না থেকে অপেক্ষারত অন্য মানুষদের জন্য দ্রুত টেবিল ছেড়ে দেওয়া উচিত। রেস্তোরাঁর টেবিলে আপনার সামনে যে কাপড়ের রুমাল দেওয়া হয়েছে সেটা শুধু আপনার পোশাক রক্ষার্থে ব্যবহারের জন্য। আগেও এটা অন্য অতিথি ব্যবহার করেছেন এবং ধুয়ে পুনরায় সেটা ব্যবহার করা হবে। তাই কোনোভাবেই রেস্তোরাঁর দেওয়া রুমালে হাঁচি কাশি দিবেন না। জ্বর, হাঁচি, কাশি, সর্দির মতো রোগ থাকলেও রেস্তোরাঁয় না যাওয়াটাই উত্তম। আপনার মাধ্যমে কে কোন রোগে আক্রান্ত হয়ে যাবে কে বলতে পারে। অবাক হলেও আরও একটি বিষয় রয়েছে যে প্লেট গ্লাস গুছিয়ে একত্র করলে এটা আসলে ইঙ্গিত করে যে রেস্তোরাঁর কর্মচারীরা ঠিকভাবে তাদের কাজ করছে না। তাছাড়া প্লেট গ্লাস সঠিকভাবে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার ব্যাপারটা ওয়েটাররা প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকে। তাই খাওয়ার পর প্লেট গ্লাস এগুলো গোছাবেন না, তাদের কাজ তাদেরকেই করতে দিবেন। তারপর কোনো রেস্তোরাঁয় গেলে খাবার উপভোগ শেষে পিছিয়ে বসবেন, যাতে ওয়েটার টেবিল গোছানোর সুবিধা পায় আর তাকে গোছানোর অনুমতি দিবেন। প্লেট গ্লাস সাজানো টেবিলে বসলে কোনটা পাশের জনের আর কোনটা নিজের সেটা বুঝতে অনেকেই ঝামেলায় পড়ে। তাই আপনার ডানে রাখা গ্লাস থেকে পান করবেন আর ডানেই সেটা রেখে দিবেন, এতে অন্য কারো গ্লাস নিয়ে নেওয়ার শঙ্কা থাকবে না। খাওয়া শেষ করে চুপচাপ বসে থেকে সময় নষ্ট করা উচিত নয়। তাই খাওয়া হলে টাকা পরিশোধের জন্য আপনি যখন প্রস্তুত হবেন এটা কাউকে ডেকে জানাবেন। রেস্তোরাঁয় গিয়ে উচ্চস্বরে কথা বলা ঠিক নয়, তাই আপনি আপনার সঙ্গীদের সাথে নিচু স্বরেই কথা বলবেন। হাততালি কিংবা আঙ্গুলে তুড়ি বাজিয়ে ওয়েটারকে ডাকা একটা অপমানজনক আচরণ। ওয়েটার নিজে থেকে না এলে হাততালি কিংবা তুড়ি বাজিয়ে শব্দ না করে এক হাত তুলে নিঃশব্দে তাকে ইশারা করে ডাকতে হবে। যেখানে আপনি খেতে গেছেন সেখানে বাইরের খাবার নিয়ে প্রবেশ করা একেবারেই ঠিক নয়। অনেকে বাইরে থেকে পানি কিংবা কোমল পানীয় কিনে নিয়ে রেস্তোরাঁয় যায়। এটা রেস্তোরাঁর প্রতি অসম্মানজনক আচরণ।